আসসালামু আলাইকুম প্রিয় দোস্ত বুজুর্গ, আমরা আসছিলাম আল্লাহর রাস্তা থেকে আল্লাহ এবং তার রাসূলের কথা শোনার জন্য আপনাকে ডাকতে আসছিলাম। শোনেন, আসলে এই পৃথিবীতে তো আমরা সব সময় থাকতে পারবো না, কোনো একদিন আল্লাহর কাছে আমাদেরকে যাইতেই হইব। এই পৃথিবীর মালিক আল্লাহ এবং সমস্ত কিছু তিনিই সৃষ্টি করছেন। তো এই বিষয়ে মসজিদে একটু কথা হইতাছিল, আপনি যদি একটু আসতেন।
হুম, আমি তো হিন্দু, এই লোকে আমার দাওয়াত দিল। আচ্ছা ঠিক আছে, আমি দেখমুনি। আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু ব্যস্ত তো, আমি পরে যাবো, পরে। আচ্ছা ঠিক আছে। ওই হলুদ পাগড়িওয়ালা তো একটা হিন্দু ছিল, ওরে দাওয়াত দিছো, ব্যাপারটা বুঝলাম না তো।
এখানে না বুঝার কি আছে, ওই হিন্দুর হক ছিল বুঝছেন এই দাওয়াতটা, কারণ ওই হিন্দু আল্লাহর সাথে শিরক করে। আল্লাহ তাআলা বলছেন যারা ভুল পথে থাকে শিরক করে তাদেরকেও দাওয়াত দিতে। এখন শিরক যারা করে তারা তো অন্ধকার পথে আছে, তাদেরকে আল্লাহর পথে দাওয়াত দেওয়া এটা তো তার দায়িত্ব। এবং ওই হিন্দুর এটা হক ছিল, যেহেতু সে ভুল পথে আছে তাকে সঠিক পথ বাতলায়া দেওয়া আমার দায়িত্ব ছিল। এনে তো ভুলের কিছু নাই, ঠিকই তো করছি।
মাশাল্লাহ যুবক, তোমার উদ্যোগে আমি খুব খুশি। আসলে এটাই দাওয়াতের সঠিক পন্থা। শুধু মুসলমান না, যারা ভুল পথে আছে তাদেরকেও দাওয়াত দিতে হইব, ইহুদি নাসারা মুশরিকদেরকেও দাওয়াত দেওয়া, এটাই সঠিক তাবলীগ, সঠিক পন্থা, সঠিক দাওয়াত। মাশাল্লাহ, আমি খুব খুশি হইছি।